আছে? আমরা রাজনৈতিক হানাহানি বন্ধ করতে চাই। আমি নিজের ছাত্র জীবনে শরীয়তপুরে দায়িত্ব পালন করেছি, ফরিদপুরে দায়িত্ব পালন করেছি। আমার সময়ে ছাত্র ইউনিয়ন, ছাত্রলীগ, জাসদ, ছাত্রলীগ এবং ছাত্রদল, এমনকি এর সাথে যে ছাত্র সমাজ ছিল সকলের সাথে মিলেমিশে আমরা কাজ করার চেষ্টা করেছি। অন্তত নেতৃবৃন্দের মধ্যে কোনো ঝামেলা ছিল না। আমরা একসাথে বসতাম, চা আড্ডা করতাম। হামিম গ্রুপের এখন যে চেয়ারম্যান একে আজাদ, জাসদ ছাত্রলীগের, তিনি ফরিদপুরের প্রধান ছিলেন। আপনারা দেখবেন যে বিভিন্ন অনুষ্ঠানে তার সাথে আমার ছবি রয়েছে। তার শ্যালককে আমি বিয়ে করে এসেছি এবং আমেরিকা দেশে এখন থাকে এবং আমাদের একটা ভালো সম্পর্ক। গোসাইরহাটে যারা নেতৃবৃন্দ রয়েছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছেন, বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন, এখানে বিএম খালেদ সাহেব মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি, আমি ছোটবেলায় দেখেছি, আমি যখন ক্লাস 4-এ পড়তাম, মুক্তিযুদ্ধকালীন সময়ে তিনি দিনের বেলা, আমাদের বাড়িটা একদম বিচ্ছিন্ন একটি জায়গায় ইরাকান্দিতে, সেখানে দিনে ঘুমাসতেন, রাত্রে অপারেশনে যেতেন। এরপরে আওয়ামী লীগ বিভিন্ন নেতৃবৃন্দ সরকার পরিবর্তনের পরে আমার সাথে তাদের কথা হয়েছে। আমরা বলেছি আমাদের কোনো লোক দ্বারা আপনাদের সহায় সম্পদ বা আপনাদের যান জীবনের কোনো ক্ষতি হবে না, কেননা আমরা প্রতিশোধ পরায়ণ না। এখানে বক্তারা বলেছে সবচাইতে শরীয়তপুরের নির্যাতিত এলাকা হচ্ছে গোসাইরহাট। তা সত্ত্বেও আমরা আইন হাতে তুলে নেইনি। আমি এসেছি এখানে ওসি সাহেবের সাথে কথা বলেছি, বলছি যে আমাকে বলেন আমাদের কোনো লোক দ্বারা আপনি কোনো আশঙ্কা করেন কিনা। একজন হিন্দু ওসি সাহেব বলছিল, উনি বলছেন যে না না, সেই সব কোনো সন্দেহ নাই। এরপরে ওসি সাহেব আমার কাছে সহযোগিতা চাইলেন, বললেন যে এখানকার পূজা মণ্ডপ এবং অন্যান্য মন্দির যেগুলো আছে এগুলো পাহারা দেওয়ার জন্য আপনাদের লোকদের সহযোগিতা চাই। আমি তখন এখানকার সংগঠনকে বলেছি তোমরা অন্তত আপাতত, ওসি সাহেবকে বলেছি আমি আপাতত ব্যবস্থা করলাম, কিন্তু বাকি দায় দায়িত্ব আপনাদের দিতে হবে। এরপরে পূজা মণ্ডপ, মন্দির এগুলো পর্যন্ত আমাদের লোকরা, আপনাদের অনেক যুবকরা এখানে পাহারা দিয়েছে, কথা ঠিক কিনা? সুতরাং এখানে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, বিএনপি নেতৃবৃন্দের সাথে আমরা একসাথে বসেছি, চা পানি খেয়েছি, কথা হয়েছে। মোবারক ভাইয়ের সাথে আমার ঢাকায় কথা হয়েছে, অন্যান্য আমি সবাই নাম বললাম না, এখানে একসাথে আমরা চা আড্ডা করেছি, কথা হয়েছে। সুতরাং কোন অবস্থাতেই যেন আমাদের পাড়া মহল্লায় রাজনৈতিক হানাহানি না হয়, বরং অত্যন্ত নির্বিঘ্নে যার যার কাজ, যার যার আদর্শের প্রচার শেষে চালাবে, যার যার নির্বাচনী কার্যক্রম তারা তারা চালাবে। এরপরে যেন আমাদের জনগণ রাজনীতির উপরে কোনো বিতৃষ্ণা যেন না হয়, তারা যেন মনে না করে যে রাজনীতি মানে হলো হানাহানি করা, এটা যেন মনে না করে। কথা ঠিক আছে?
সর্বশেষ আমি উপস্থিত সকল যুবক ভাইদেরকে বলতে চাই, আপনারা জানেন এই এলাকায় বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাকে নমিনি করা হয়েছে। আমার একার পক্ষে দায়িত্ব পালন করা সম্ভব না। আমি এখন এখানকার সকল যুবকদের, সর্বস্তরের জনগণের আমি এখন নমিনি। সুতরাং আমি আপনাদের মাঝে যাব, কাজ করব। আপনাদের পাড়া মহল্লা ইউনিয়নে যখন যাব আপনাদের সহযোগিতা চাই। আপনারা সহযোগিতা করতে প্রস্তুত আছেন তো? সম্মানিত ভাইয়েরা, আমাদের যারা অতিথিবৃন্দ এখানে কষ্ট করে এসেছেন, আমার দেশের রাজস্ব উপজেলা, আমি সকলকে এই জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং তাদের থেকে আগামী দিন পথ চলায় আমি সকল ধরনের সহযোগিতা চাই। রব্বুল আলামিন আমাদের সকল প্রচেষ্টাকে কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।